নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। নির্বাচন এসে গেছে Bangladesh এ বারোই ফেব্রুয়ারিতে, মোটামুটি ধরেই নেওয়া যায় এ নির্বাচন হচ্ছে। অনেকেই যদিও এখনও সংশয় প্রকাশ করছেন নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে, কিন্তু যা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে তাতে নির্বাচন পেছাবার কিংবা নির্বাচন স্থগিত রাখার এই মুহূর্তে সম্ভাবনা খুবই কম। তো নির্বাচনের প্রচার শুরু হয়ে গেছে পুরো মাত্রায়। নির্বাচনী প্রচারে মোহাম্মদ ইউনূস গত মঙ্গলবার ঢাকায় একটা দক্ষিণ এশিয়ার শিক্ষা ব্যবস্থা নিয়ে একটি সেমিনার, সেই সেমিনারে আয়োজিত আজ সেমিনার আয়োজিত হয়েছিল এবং সেখানে তিনি অংশ নিয়েছিলেন, ভাষণ দিয়েছেন। সেই সেমিনারে তিনি পরোক্ষে কিংস পার্টি হিসেবে পরিচিত বা তার নিজের রাজনৈতিক দল হিসেবে পরিচিত এনসিপির নির্বাচনী সাফল্য নিয়ে আশা প্রকাশ করেছেন। তার এই পরোক্ষ প্রচার প্রশ্ন তুলেছে জনমনে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে। এই সন্দেহ ঘনীভূত হচ্ছে ক্রমশই যে এই নির্বাচন কি আদৌ নিরপেক্ষ, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে? অন্তর্ভুক্তিমূলক যে হবে না সেটা তো জানাই আছে, আওয়ামী লীগ এখানে অংশ নিতে পারেনি। কিন্তু এই প্রশ্ন উঠছে, এই নির্বাচন কি গত বছরের যে জুলাই অভ্যুত্থান বা জুলাই ষড়যন্ত্র যাই বলুন না কেন, সেই মেটিকুলাস ডিজাইনের একটা এক্সটেনশন, প্রসারণ কি এই নির্বাচন? এই বিষয়টি আলোচনার জন্যে এই প্রতিবেদন। যে কথা দিয়ে শুরু করেছিলাম, ঢাকায় দক্ষিণ এশিয়ার শিক্ষা ব্যবস্থা নিয়ে আয়োজিত সেমিনারে ডক্টর ইউনূসের বক্তব্য এবং এর রাজনৈতিক প্রভাব নিয়ে বিশ্লেষকদের মধ্যে রীতিমতো প্রশ্ন উঠেছে। সেই সভায় ভাষণ দিতে গিয়ে মোহাম্মদ ইউনূস খোলাখুলি এনসিপির তরুণ নেতাদের জয়ের আশা প্রকাশ করেছেন এবং সরকারে তারা অংশগ্রহণ করবেন আগামী সরকারে, সেই আশাও ব্যক্ত করেছেন। এনসিপি যেহেতু জামায়াতে ইসলামী দলের সঙ্গে জোট বেঁধে এই নির্বাচনী লড়াইতে নেমেছে, তাই যদি কেউ ধরে নেন যে মোহাম্মদ ইউনূস পরোক্ষে জামাত জোটের হয়ে প্রচার করছেন, তাহলে খুব বেশি অন্যায় কি হয়? আর এই জন্যই প্রশ্ন উঠেছে, মোহাম্মদ ইউনূসের ভূমিকা কি আদৌ নিরপেক্ষ, না গত বছরের জুলাই ষড়যন্ত্র বা জুলাই অভ্যুত্থান অভ্যুত্থান যে নামেই বলুন না কেন, তার মেটিকুলাস ডিজাইনের বর্ধিত রূপ এই নির্বাচন। আওয়ামী লীগ এই নির্বাচনের বাইরে। এবার যদি এই দুর্নীতির নির্বাচন হয় এবং তার ফলে বিএনপি যদি বেরিয়ে যায়, তাহলে মাইনাস টু ফর্মুলার বাস্তবায়ন হয়। এই সম্ভাবনার ইঙ্গিত পেয়ে বিএনপি হঠাৎই তটস্থ হয়ে উঠেছে। দাবি করছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করার, যে দাবি তারা করে আসছে দু হাজার চোদ্দো, আঠারো এবং দু হাজার চব্বিশ থেকে। আপনারা জানেন যে আদালতের বিচারে, আদালতের ঘোষণায় আদালত বলে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা ফিরে আসার, কিন্তু এটা আবার তার মধ্যে অদ্ভুতভাবে জুড়ে দিয়েছে যে এবারের নির্বাচনটা নয়, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যে নির্বাচন হতে যাচ্ছে এটা কেয়ারটেকার সরকার করবে না, তত্ত্বাবধায়ক সরকার করবে না, এটা বর্তমান সরকার করবে। তাহলেও বিএনপি তখনও কিন্তু এর বিরোধিতা করেনি, সেভাবে আদৌ করেনি। এতদিন যে এই দাবি করেনি যে তত্ত্বাবধায়ক সরকারের দাবি, তার কারণ আওয়ামী লীগের অবর্তমানে এবং তারেক জিয়ার আগমনে জয়ের ব্যাপারে এতটাই নিশ্চিত ছিল বিএনপি যে এসব ভাবার সময় ছিল না তাদের। এখন নির্বাচন যত এগিয়ে আসছে, নির্বাচনের মুখে এসে কানে জল ঢুকছে বিএনপি নেতৃত্বের, কিন্তু বড় দেরি হয়ে গেছে। এখন একমাত্র ভরসা একটা জায়গা, সেই জায়গাটার কথা বলবো, তবে তার আগে সেই ভরসার কথায় পরে আসছি। তার আগে মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের এক্সটেনশন হিসেবে এই যে নির্বাচন হতে চলেছে এবং এই যে তিনি এক সমর্থনে দাঁড়ালেন তরুণ ছাত্র নেতাদের, এই যে এটা কিভাবে এটা বিবেচনা দেখছে মানুষ, সেটা দেখা যাক। দেখুন, রাজনীতিতে কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যখন কোনো নির্দিষ্ট দলের আদর্শের সাথে সহমতের কথা বলেন, তখন তাকে পরোক্ষ প্রচার হিসেবে গণ্য করতেই হয়। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এই দলটিকে অনেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক উইং বা বর্তমান সরকারের ঘনিষ্ঠ দল হিসেবে দেখেন। এই দল ইউনূসের নিজের দল বা কিংস পার্টি, এটাও সবাই বলেন। ডক্টর ইউনূস যখন শিক্ষা বা সংস্কারের কথা বলতে গিয়ে এমন কোনো আকাঙ্ক্ষা প্রকাশ করেন যে এনসিপির ইশতেহারের সাথে হুবহু মিলে যায়, তখন তিনি এনসিপি এবং তিনি এনসিপির তরুণ নেতাদের জয়ের ব্যাপারে আশা প্রকাশ করেন এবং তখন সাধারণ ভোটারদের মনে এটি একটি বার্তা দেয় যে সরকার এই নতুন শক্তিকেই ক্ষমতায় দেখতে চায়। একে রাজনৈতিক ভাষায় বলা হয় সফট এন্ডোর্সমেন্ট। জামাত এই এনসিপি দলের সঙ্গে জোট করে নির্বাচনী ময়দানে রয়েছে, সুতরাং মোহাম্মদ ইউনূসের এই এন্ডোর্সমেন্ট এটা জামাতের পক্ষেও যায়। আর এখানেই আসে মেটিকুলাস ডিজাইনের এক্সটেনশন হিসেবে পরিকল্পিত নির্বাচনের তত্ত্বটি। পরিস্থিতি ইঙ্গিত দেয় মাইনাস টু ফর্মুলার বাস্তবায়ন হতে চলেছে। পুরনো বড় দুই দলকে সরিয়ে একটি নতুন রাজনৈতিক শক্তি আনার যে তত্ত্ব ছিল সেই দিকে। আন্তর্জাতিক ও দেশীয় বিশ্লেষকদের মতে এর পেছনে কিছু কারণ আছে। একটা হচ্ছে বিরাজনীতিকরণ বনাম নতুন রাজনীতি। সমালোচকদের মতে গত বছরের গণ অভ্যুত্থানের পর থেকেই একটি বিশেষ মহল, তার মধ্যে বিদেশি মহলও আছে, তারা চেষ্টা করছে যাতে বিএনপি বা আওয়ামী লীগের মতো পুরনো ঘরানার রাজনীতির বদলে নতুন কোনো দল ক্ষমতায় আসে, ওই নাগরিক শক্তির একটা জোব্বা আলখাল্লা পরে। আন্তর্জাতিক প্রভাবও আছে এর পেছনে, বললাম যেটা পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, অনেক দিন ধরেই Bangladesh এ একটি তৃতীয় ধারার রাজনীতির উত্থান দেখতে চেয়েছিল, যারা দুর্নীতিমুক্ত হবে, গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী হবে। ডক্টর ইউনূসের বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা এই ডিজাইন বাস্তবায়নের একটি বড় হাতিয়ার হতে পারে বলে তাকে ক্ষমতায় বসানো হয়েছিল এবং তাকে নিয়েই এই ডিজাইনটা তৈরি হয়। এই ডিজাইনের মূল কারিগর ডিপ স্টেট ও আমেরিকা, এবং মোহাম্মদ ইউনূস তার সঙ্গে একদম অঙ্গাঙ্গিভাবে যুক্ত। দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক মূল্যবোধের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের গত পনেরো মাসের রেকর্ড Sheikh Hasina র পনেরো বছরের রেকর্ডকে ভেঙে দিয়েছে। এটা জেনেও আমেরিকা এই সরকারের পেছনে, ইউনূসের পেছনে এখনও দাঁড়িয়ে আছে। America free and fair, free fair and inclusive ইলেকশনের কথা বলে কেবল লিপ সার্ভিস হিসেবে বলা বলতে হয়, নইলে ইউনূসের সাধ্য নেই নিজের মতে চলা, আমেরিকার প্রস্তাবকে অস্বীকার করা। আমেরিকা চায় Bangladesh এ একটা পুতুল সরকার, সেই অবস্থানে এখনও তারা অনড়।
আর বিএনপি এতদিন পরে কেন উদ্বিগ্ন হলো? বিএনপির অভিযোগের বাস্তব ভিত্তি এখানেই। তারা এখন মনে করছে লেভেল প্লেয়িং ফিল্ড নেই। সরকার প্রধান, কারণ সরকার প্রধান যদি কোনো বিশেষ দলের পক্ষে সে সরাসরি হোক, প্রত্যক্ষ হোক বা পরোক্ষ কথা বলেন, তবে প্রশাসনের কর্মকর্তারা ওই দলের হয়েই কাজ করবে। তত্ত্বাবধায়ক বনাম অন্তর্বর্তী সরকারের বিএনপি যে তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিল তার মূল বৈশিষ্ট্য ছিল এই তত্ত্বাবধায়ক সরকার কোনো নীতিগত সিদ্ধান্ত নেবে না বা কোনো দলের হয়ে কথা বলবে না, নিরপেক্ষতা বজায় রাখবে। কিন্তু বর্তমান সরকার যদি এনসিপির মতো কোনো দলকে প্রমোট করে, যদি পরোক্ষে জামাতকে প্রমোট করে, জামাতের জোটকে প্রমোট করে, তবে বিএনপির কাছে এটি নিরপেক্ষ নিরপেক্ষ থাকে না। বিএনপি এখানে কিন্তু দেখতে পারে ভবিষ্যতে পেছনে আগুন আছে, সেটা দেখতে পারে। আন্তর্জাতিক বিশ্লেষকদের সাম্প্রতিক পর্যবেক্ষণ বলছে, যেমন ধরুন থিঙ্ক ট্যাঙ্ক বিভিন্ন, যেমন the economist বা নিকেই এশিয়া জাপানের, এরা উল্লেখ করছে যে ডক্টর ইউনূস দীর্ঘমেয়াদী সংস্কারের নামে ক্ষমতায় থেকে যাওয়ার যে এজেন্ডা নিয়েছেন তা বাস্তবায়ন বাস্তবায়নের জন্য তার একটি সহায়ক রাজনৈতিক শক্তি প্রয়োজন। জামাত জোট যদি জেতে তাহলে ইউনূস পরবর্তী রাষ্ট্রপ্রধান থাকবেন, এটা মোটামুটি নিশ্চিত। যদি এনসিপি সেই শক্তি হিসেবে, এই সহায়ক রাজনৈতিক শক্তি হিসেবে এনসিপি এসেছে এবং ইউনূস তাদের সমর্থন দিচ্ছেন, এবং এটা যখন দিচ্ছেন তখনই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে বড় প্রশ্ন উঠছে। এবং এটা গত পনেরো বছরের মতো বিএনপি যে অভিযোগ করেছিল সেরকমই আর একটি নিয়ন্ত্রিত নির্বাচনের দিকে যাচ্ছে। বিএনপি এখানেই ভয় পাচ্ছে, কিন্তু ভয়ের অনুভূতিটা এলো অনেক পরে। এখন তাদের সামনে একমাত্র ভরসার জায়গা, একটু শুরুতে যে কথাটা বলতে গিয়ে ভরসার জায়গাটা বলিনি সেটা এখন বলি, ভরসার জায়গা আর কেউ নয়, ভরসার জায়গা ভারত। হ্যাঁ, একমাত্র ভারতই ভরসার জায়গা। নিজের ভূমিকা কি হতে পারে ভারত তার ইঙ্গিত স্পষ্ট করছে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী দিন চারেক আগে এক সাংবাদিক বৈঠকে তাকে প্রশ্ন করা হয়, Bangladesh সেনাবাহিনীর সঙ্গে নির্বাচন নিয়ে তার কোনো কথা হয়েছে কি না।
উত্তরে তিনি স্পষ্ট বলেন, হ্যাঁ, তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ আছে এই ব্যাপারে। বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে, ওয়াকার উজ্জামানকে চাপ দিয়ে ভোটে জামাত জোটের পক্ষে কাজ করার প্ল্যান বর্তমানে একটু থিতিয়ে গেছে। থিতিয়ে যাওয়ার কারণও একটা বড় কারণ, সেটা হচ্ছে আমেরিকার ট্রাম্প সাহেব তার নিজের নিজের গদি এত টলমল করা শুরু করেছে, এই ভেনেজুয়েলা নিয়ে, গ্রিনল্যান্ড নিয়ে তিনি এত বেশি ব্যস্ত এবং নিজের গদি বাঁচানো নিয়ে, কারণ রিপাবলিকানরা তার বিরুদ্ধে চলে যাচ্ছে, তারা তার বিরুদ্ধে গিয়ে ভোট দিচ্ছে, তা মানে সই করছে তার বিরুদ্ধে। সুতরাং ট্রাম্প সাহেব এখন Bangladesh এর দিকে নজর দিতে পারছেন না। যেটুকু চাপ আসছে, পাকিস্তান জামাতের হয়ে চাপ দিচ্ছিল সেনাপ্রধানকে, কিন্তু সেই চাপটা একটু থিতিয়ে গেছে এবং Bangladesh সেনাপ্রধান জেনারেল দ্বিবেদীর কথা থেকে এটা বুঝে বুঝতে অসুবিধা হয় না, Bangladesh সেনাপ্রধান কথা দিয়েছে নিরপেক্ষ থাকার। এই সংবাদ সম্মেলনে ভারতীয় সেনাপ্রধানকে পাকিস্তানের সঙ্গে Bangladesh এর বর্তমান সরকারের ক্রমবর্ধমান সম্পর্কের উন্নতি, পাকিস্তান থেকে যুদ্ধ বিমান ক্রয়, ভারতের আকাশ দিয়ে ঢাকার সঙ্গে ঢাকা থেকে করাচি যাওয়ার বিমান ভারতের আকাশসীমা দিয়ে যাচ্ছে এবং অন্যান্য নানা রকম চুক্তি নিয়ে পাকিস্তানের সঙ্গে এই ব্যাপার নিয়ে ভারত কি ভাবছে এই প্রশ্ন করা হলে জেনারেল দ্বিবেদী বলেন, এই প্রশ্ন তখনই গুরুত্ব পাবে যখন নির্বাচন উত্তর সরকার পাঁচ বছরের জন্য হবে নাকি চার পাঁচ মাসের জন্য হবে। প্রশ্নটা কিন্তু এই তার যে উত্তরটা কিন্তু খুব মাপজোকে মেপে ঝুঁকে কথা বলা। এই উত্তরের বিস্তৃত ব্যাখ্যা তিনি দেননি। তবে বিশ্লেষকদের মত হলো, বিএনপি সর বিএনপি যদি সরকার গঠন করে, বিএনপি সরকার গঠন করলে দেশে সত্যিকারের গণতান্ত্রিক কাঠামো, গণতান্ত্রিক পরিমণ্ডল, সংখ্যালঘু সুরক্ষা, আইনের শাসন এগুলো প্রতিষ্ঠা করতে চার পাঁচ মাস পরে আবার নির্বাচন হবে এবং সেই নির্বাচন হবে আওয়ামী লীগকে নিয়ে। এরকম একটা সমঝোতা করেই নাকি তারেক জিয়া ফিরেছেন Bangladesh এ এবং Bangladesh সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি তার দোদুল্যমানতা কাটিয়ে এই সমঝোতার অন্যতম শরিক হয়েছেন।
বিএনপির ভরসার জায়গা এখানেই। ধর্মীয় মৌলবাদীদের হারিয়ে দুঃশাসনের অবসান করে Bangladesh এ Bangladesh কে গণতন্ত্রের পথে নিয়ে আসার, উন্নয়নের পথে নিয়ে আসার অভিযানে বিএনপিকে নিয়ে এগোতে চাইছে ভারত। এই অভিযানে পরোক্ষ সায় নাকি আছে Sheikh Hasina র আওয়ামী লীগেরও। এরশাদের বিরুদ্ধে লড়াইতে একদিন হাত মিলিয়েছিলেন Sheikh Hasina এবং খালেদা জিয়া। পতন হয়েছিল এরশাদের। মোহাম্মদ ইউনূসের স্বৈর শাসনকে পরাজিত করতে আবার ঐক্যবদ্ধ হতে হবে Bangladesh এর সবচেয়ে বড় দুই গণতান্ত্রিক শক্তিকে। তারা সফল হলে তবে তারা নিজেরা যেমন বাঁচবে, দেশ বাঁচবে। ব্যর্থ হলে কেউ বাঁচবে না। তাকিয়ে থাকতে হবে আমাদের ভবিষ্যতের দিকে, ভবিষ্যৎ কি বলে। ধন্যবাদ।